উত্তরবঙ্গের সেরা পুজো বলতেই উঠে আসে দিনহাটার নাম। আর দিনহাটার সেরা পুজোগুলির মধ্যে অন্যতম শহীদ কর্নার দুর্গাপুজো কমিটির পুজো। এবছর তাদের পুজো একষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। বিগত দিনগুলিতে এই পুজো মণ্ডপে সারা রাত ধরে লোকের সমাগম, পা রাখার জায়গা থাকে না। ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হয় ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসনকে। এবছরও তাদের আকর্ষণীয় মণ্ডপ তৈরি হচ্ছে। মায়ের আগমনে আর বাকি নেই বেশি দিন। যতদিন এগোচ্ছে মণ্ডপ সজ্জার কাজ চলছে জোর কদমে। দিনহাটার অন্যতম সেরা পুজো বলে পরিচিত শহীদ কর্নার কমিটির ব্যস্ততা এখন তুঙ্গে। সারাদিন রাত ধরে চলছে মণ্ডপের ভেতরের এবং বাইরের কাজ। সূক্ষ্ম সূক্ষ্ম হাতের কাজে তৈরি হচ্ছে মণ্ডপ। জানা গিয়েছে এবছর তাদের থিম সোনালি আসে মুক্তবেণী গড়বে পুতুল বঙ্গরানী, যেখানে তারা পৌরাণিক শিল্পের মধ্যে আধুনিক ছোঁয়া রাখছে। পুরো প্যান্ডেলটা গড়ে উঠছে হাতের সূক্ষ্ম কাজের মাধ্যমে। সাথে থাকবে বাঁকুড়ার পোড়া মাটি এবং পাটের বেনির ছোঁয়া। এই পাটের বেনিগুলো গ্রামের স্বনির্ভর মহিলাদের দ্বারা তৈরি করা হয়েছে বলে জানা গিয়েছে। প্রায় চার মাস ধরে চলছে মণ্ডপ তৈরির কাজ। মেদিনীপুরের কুড়ি জন হস্তশিল্পের কাজ করছেন, বাকি তিরিশ জনের মতো রয়েছে তারা প্যান্ডেল তৈরির কাজে আছে বলে জানিয়েছেন শিল্পী জয়ন্ত সাহা। এবারের প্যান্ডেল প্রায় একশো ফুট উঁচু হতে চলেছে। প্রত্যেক বছরের মতো এবছরেও চমক থাকছে এই প্যান্ডেলে। কৃষ্ণনগরের প্রতিমা থাকছে এবং চন্দননগর থেকে থাকছে আলোকসজ্জা। এবছরে শহীদ কর্নার দুর্গাপুজো কমিটির পুজোর বাজেট প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা বলে কমিটির তরফে জানানো হয়েছে। প্রত্যেক বছরের মতো এবছরও সমাজ সেবায় তারা বস্ত্র বিতরণ করতে চলেছেন। এছাড়াও ক্যান্সার আক্রান্ত রোগীদের জন্য বিশেষ আয়োজন করছে কমিটি। উপচে পড়া ভিড় নিয়ন্ত্রণ করার জন্য প্রত্যেক বছরের মতো এবছরও পুলিশ প্রশাসন থাকবে। এছাড়া এবারে ভলেন্টিয়ারের সংখ্যা আরও বাড়ানো হতে পারে। সব মিলিয়ে পুজোর আয়োজনে চূড়ান্ত ব্যস্ত দিনহাটা শহীদ কর্নার দুর্গাপুজো কমিটি। তাদের দাবি, এবছর দিনহাটা কোচবিহার ছাড়িয়ে উত্তরবঙ্গের সেরা পুজোর শিরোপা পাবে এই পুজো।
আমরা তো দিনহাটায় প্রতি বছরেই চমক দিয়ে দিয়ে থাকি, আপনারা দেখেন এই চ্যানেলগুলোতে, আপনারা প্রতিবারে আসেন দেখি। তো এবারও আমাদের চমক আছে।
কততম বর্ষের পূজা?
এটা একষট্টিতম পুজো।
আচ্ছা, কী থিম থাকছে আপনাদের এবার পূজায়?
এবারকার থিম হচ্ছে সোনালি আসে মুক্তবেণী গর্বে পুতুল বঙ্গরানী।
আচ্ছা, মানে কি বোঝাতে চাইছেন এটার মাধ্যমে বা কিভাবে তৈরি হবে হচ্ছে?
এটা মানে বোঝাতে চাচ্ছি যে এবার আমাদের যে মানে প্যান্ডেলটা হচ্ছে সম্পূর্ণ মানে এই যে বেনিগুলো দেখলেন, এগুলা কিন্তু আমরা গ্রামের কিছু মহিলাকে দিয়ে বেনিগুলো বানানো আছে। মহিলাদের মানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, এইসব এদেরকে দিয়ে আমরা এই বেনিগুলো বানানো হয়েছে। এবং যারা কাজগুলো ফিনিশিং করছে আর কি, সেগুলো সব মেদিনীপুরের শিল্পী আছে, তারা করছে।
শিল্পীরা। আচ্ছা,
এদের দিয়ে আমরা এই যে পুরা মাটি পাট, এটা দিয়ে আমরা মানে শিল্পী যাতে হাতের কাজ আর কি, সূক্ষ্ম কাজ, সেটা আমরা হ্যাঁ।
এবার শিল্পীদের হাতের কাজ ফুটিয়ে তুলছেন আপনারা। আহ, ক- কত ব্যয় হচ্ছে আপনাদের এই পুজোয়?
আমাদের এবারকার পুজোর ব্যয় মোটামুটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
পুজোর পাশাপাশি দেখা যায় তো আপনাদের এখানে মানে সমাজসেবামূলক কাজ অনেক কিছু হয়, কি কি থাকছে এবার?
সমাজসেবা প্রতিবারেই তো আমরা কিছু মানুষকে কাপড় বিতরণ করি।
এবার
তারপরে এবার আমাদের ইচ্ছা আছে দু একজন ক্যান্সার মানে ক্যান্সারক্রান্ত যে ই আছে তাদেরকেও কিছু সাহায্য করব।
পুজোয় ভিড় নিয়ন্ত্রণে এবার আপনারা কি ব্যবস্থা রাখছেন? উপচে পড়া ভিড় জমে তো এখানে এই শহীদ কর্নারে।
এখানে প্রতি বছরই আমাদের এখানে পুলিশ প্রশাসন প্রচণ্ড আমাদের উপ মানে ব্যবস্থা থাকে পুলিশ প্রশাসনের। দিনহাটা প্রশাসন আমাদের প্রচুর হেল্প করে এবং আমাদের এখানে ভলেন্টিয়ার, প্রচুর ভলেন্টিয়ার থাকে।
এবার কি তার সংখ্যা বাড়বে?
এবার আরও মনে হচ্ছে এবার বাড়াতে হবে। কিছু এনসিসি আছে, আমাদের কমিটির লোক আছে, মিলে আমাদের ওপেনিং হচ্ছে দ্বিতীয়াতে।
আচ্ছা, কবে কবে ওপেনিং হচ্ছে আপনাদের পূজা? আচ্ছা আচ্ছা, আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
আমার নাম দিলীপ দে, পূজা কমিটির সেক্রেটারি।
হ্যাঁ।
এবার আমাদের থিমের নাম হচ্ছে সোনালি আসে মুক্ত বেনি। বেনিটা সৃষ্টি আদিকাল থেকে, সেই বেনিটাকেই এবার আমরা একটা পৌরাণিক শিল্পকে আধুনিক শিল্পে রূপান্তরিত করব এবং টোটালটাই হাতের কাজ, সূক্ষ্ম কাজ আর পোড়ামাটির পুতুল দিয়ে সমস্ত গায়ের মধ্যে কাজ করা থাকবে নিখুঁতভাবে।
হুম হুম।
দর্শক আসলে ভালো লাগবে, একটা ভালো প্যান্ডেল এবং দৃষ্টিনন্দন প্যান্ডেল সবাই দেখতে পাবে।
এটা উম, মণ্ডপটা মোটামুটি তৈরি হতে কতদিন সময় লাগছে?
আমরা শুরু কাজ শুরু হয়ে গেছে আজকে চার মাস হলো।
হুম
আমরা প্রথমে সমস্ত গ্রামের সব মহিলাদের পাট কিনে কিনে পাঠিয়েছিলাম, ওগুলোকে সব বেনি করে সব স্টক করা হয়েছে। তারপরে আমরা মেদিনীপুর থেকে কুড়ি জন শিল্পী আমাদের তিন মাস কন্টিনিউ কাজ করছে, করেই চলছে, এখন পর্যন্ত চলছে কাজ।
হুম।
লাস্টে আর বাঁকুড়ার থেকে আসছে পোড়ামাটির শিল্প, ওগুলো দিয়ে এখানে এখন তিরিশ জন আছে, কুড়ি জন হস্তশিল্পের কাজ করছে আর বাকি জন ট্রাকচারের কাজ করছে।
কতজন কাজ করছেন? হ্যাঁ। আচ্ছা, ম- মণ্ডপটা কতটা উ- উঁচা উচ্চতায়?
একশো ফুট উচ্চতা আছে, আর হ্যাঁ একশো ফুট উচ্চতা হবে, আর পাশটা আছে পঞ্চাশ ফুট।
একশো ফুট। আচ্ছা, পুজোয় তো হাওয়া বা একটা দুর্যোগের একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে এই এত উঁচা, তার জন্য কি ব্যবস্থা রেখেছেন আপনারা বা কতটা?
হ্যাঁ, আমাদের পুরো মজবুত করেই করা আছে, ওইভাবে সব বল্লি দিয়ে খুঁটি দেওয়া আছে, ওগুলো কোনো ভয় নেই, সেইভাবেই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। প্রতি বছর তো শহীদ কর্নার একটা চমক দেয় তো। এ- হ্যাঁ।
এবারও চমক থাকবে। এবার শহীদ কর্নার প্রতিমাতে চমক আছে, আলোকসজ্জায় পর চমক আছে, মণ্ডপ তো আছেই প্রতি বছর থাকে।
প্রতি- প্রতিমা কি থাকছে এবার?
প্রতিমা কৃষ্ণনগর থেকেই প্রথম দিনহাটায় প্রতিমা আসছে এবার।
আচ্ছা
আর আর চন্দননগরে আলোকসজ্জা হচ্ছে, আর মণ্ডপ তো থাকছেই, আকর্ষণীয় মণ্ডপ একটা।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমি জয়ন্ত সাহা, দিনহাটা।